দুই হাজার বিশ সাল, বিশ্বজুড়ে করোনার দাপট তখন চরমে। লকডাউনে চারদিকে নিস্তব্ধতা, বন্ধ হয়ে গেছে কাজ, যানবাহন, জীবনের স্বাভাবিক গতি। হাজার হাজার মানুষ শহর থেকে গ্রামে ফেরার জন্য পায়ে হাঁটা শুরু করেছে। ট্রেন নেই, বাস নেই, আছে শুধু ভয়, ক্ষুধা আর অজানা ভবিষ্যৎ। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ভারতের একটি রাজ্যে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। নাম জ্যোতি কুমারী। বয়স তখন মাত্র পনেরো বছর। তার বাবা হরিয়ানা রাজ্যের গুরুগ্রামে রিক্সা চালাতেন। হঠাৎ এক দুর্ঘটনায় তার পা ভেঙে যায়। ঘর ভাড়ার টাকা নেই, খাবার নেই, কাজ তো আগেই বন্ধ। তখন ছোট্ট মেয়েটা বাবাকে দেখে বলল, আব্বু ভয় পেও না, আমি তো আছি, আমরা ঘরে ফিরব। জ্যোতি তখন কোনো ডক্টর, পাইলট বা নেতা নয়, সে একটা কিশোরী। কিন্তু সাহস তার বুকের ভেতর আগুনের মতো জ্বলছিল। সে ঠিক করলো বাবাকে নিয়ে সে সাইকেলে করে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাড়ি ফিরবে, হরিয়ানা থেকে বিহার। কোথা থেকে একটা পুরনো সাইকেল জোগাড় করলো সে। পেছনে তার বাবাকে বসিয়ে রওনা দিল। সময়টা ছিল মে মাস, প্রচণ্ড গরম। প্রতিদিন সকাল হলেই জ্যোতি রওনা হতো, গন্তব্য বিহারের দরভাঙা জেলা। কখনো ফাঁকা হাইওয়ে, কখনো ঝড় বৃষ্টি, কখনো পুলিশের জেরা, কখনো না খেয়ে চলতে হয়েছে তাদের। কখনো লরি চেপে কিছুটা পথ আসতে পারলেও অধিকাংশ সময় একটা ছোট্ট মেয়ের পায়ে চালানো সাইকেলই ছিল একমাত্র ভরসা। লোকেরা থামিয়ে জিজ্ঞেস করত, এই রোদে এই পথে তুমি কি করছো? সে শুধু বলতো, আমার বাবাকে বাড়ি নিতে চাই, আর কিচ্ছু না। মাঝপথে সাইকেল ভেঙে গিয়েছিল, মেরামত করতে হয়নি, কারণ থামার উপায় ছিল না। যে মেয়ে তার বাবাকে নিয়ে এই সাহস করেছিল, সে থামার কথা চিন্তাও করেনি।
শেষমেশ আট দিনের মাথায় বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা যখন গ্রামের বাড়িতে পৌঁছালো, তখন বাবা চোখের পানি ধরে রাখতে পারলেন না। একটাই কথা বললেন মেয়েকে দেখে, তুই শুধু আমার মেয়ে না, তুই আমার শক্তি। এই ঘটনা ছড়িয়ে পড়ল দেশ জুড়ে। কেউ তাকে বলল সাইকেল গার্ল, কেউ বলল ভারতের সাহসী কন্যা। প্রধানমন্ত্রী পর্যন্ত তার সাহসে মুগ্ধ হয়ে তাকে জাতীয় শিশু পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। একটি নামকরা আন্তর্জাতিক সংস্থা তাকে সাইকেলিং ফেডারেশনের ট্রায়ালের জন্য ডাক পাঠায়। তবে জ্যোতির উত্তর ছিল বিনয়ী, আমি সাইকেল চালাতে চাই না, আমি আবার স্কুলে যেতে চাই। সে বোঝাতে চেয়েছিল তার লক্ষ্য খেলাধুলা নয়, জ্ঞান। তার স্বপ্ন পড়াশোনা করে একদিন পরিবারকে গর্বিত করা। এই পৃথিবীতে বয়স বড় কথা নয়, পদ বা ক্ষমতাও নয়, শুধু দরকার একটুখানি সাহস, একটুখানি ভালোবাসা আর অটুট বিশ্বাস। একটা কিশোরী যদি বারোশো কিলোমিটার পথ শুধু বাবার জন্য চালাতে পারে, তাহলে আমরা কি পারি না নিজের পরিবার, নিজের স্বপ্নের জন্য একটু লড়াই করতে? জ্যোতির মতো সাহস দেখানো হয়তো সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু তার গল্পটা আমাদের মনে করিয়ে দেয় প্রেম, ত্যাগ আর সাহস এগুলো শুধু সিনেমার গল্প নয়, এগুলো বাস্তবেও হয়। তো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে একটুখানি বেসিক অ্যান্ড নর্মাল কিছু রান্নাবান্না হয়েছিল, ভাবলাম আপনাদের সাথে একটা গল্প দিয়ে শেয়ার করা যাক। রান্না হয়েছিল একদম শুকনো খিচুড়ি যেটা, সেটা আর হচ্ছে ডিম ভুনো, আর শেষে ছিল একটা ভর্তা। যদিও দুটো রেসিপি অলরেডি শেয়ার করা হয়ে গেছে, আর যেহেতু একদম ইজি রেসিপি তাই আর আমি রেসিপিটা শেয়ার করলাম না, জাস্ট একটা গল্প। আর এখানে হচ্ছে ভর্তাটা বানানো হচ্ছে, মরিচের ভর্তা মূলত। সবগুলোই কিন্তু কাঁচামরিচ নেওয়া হয়েছে, আপনারা চাইলে এখানে শুকনো মরিচ দিয়ে করতে পারেন। বেশ কিছু রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ আর কি, ভালো করে টেলে তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের আমার আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এরকম গল্প শুনতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন, যদি আপনারা গল্প পছন্দ করেন তো। মাঝে মাঝে হচ্ছে এরকম গল্প শেয়ার করতেও ভালো লাগে, যখন মনে হয় যে প্রতিদিনই তো রেসিপি শেয়ার করছি, একদিন একটু ডিফারেন্ট শেয়ার করলে নিজের মাইন্ডও ফ্রেশ থাকে, প্লাস যারা অডিয়েন্স আছেন তারাও কিন্তু ব্যাপারটা একটুখানি সুন্দরভাবেই নেন, কারণ বোরিং একদমই লাগে না। তো যাই হোক, আমার আজকে গল্পটা কিন্তু আমার বেশ পছন্দের ছিল, যার জন্য শেয়ার করেছিলাম। অ্যান্ড এটা পুরোটাই কিন্তু বাস্তব অ্যান্ড সত্য ঘটনা। কেমন লেগেছে আপনাদের কাছে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপিগুলো কেমন হয়েছে, কার কার পছন্দ এই ডিশগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।